নমস্কার, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি অযোধ্যার রাম সংগ্রহালয়ে। এই রাম সংগ্রহালয় হচ্ছে রামায়ণ কাণ্ডের নানান পর্বের প্রদর্শনীর জায়গা এবং এই প্রদর্শনী ক্ষেত্রের যে মাঠ, সেখানেই তৈরি হয়েছে একটা মিডিয়া সেন্টার। এই মিডিয়া সেন্টার তৈরি হয়েছে আজকে যে রাম মন্দির উদ্বোধন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা, এই রামলালার প্রাণ প্রতিষ্ঠা এবং রাম মন্দির উদ্বোধন অনুষ্ঠান কভার করার জন্যে দেশের নানান প্রান্ত থেকে তো বটেই, বিদেশ থেকেও কয়েকশো সাংবাদিক এবং বিভিন্ন টেলিভিশন চ্যানেলের রিপোর্টার, ক্যামেরাম্যান তারা এখানে হাজির হয়েছেন অযোধ্যাতে। এবং আর পাঁচটা আন্তর্জাতিক মানের ইভেন্ট কভার করার জন্য যে ধরনের মিডিয়া সেন্টার তৈরি করা হয়, আজকে এখানে কিন্তু সেই ধরনের একটি মিডিয়া সেন্টার প্রস্তুত আছে। এখানে কয়েকশো সাংবাদিকের বসার জায়গা এবং সেখান থেকে তাদের কাজ করার বন্দোবস্ত করা হয়েছে মিডিয়া সেন্টারে। এই মিডিয়া সেন্টারের দুপাশে দুটো বিগ স্ক্রিনে প্রতি মুহূর্তে রাম মন্দির এলাকার ছবি আসছে। একমাত্র দূরদর্শনকেই সেখানে অনুমতি দেওয়া হয়েছে। দূরদর্শনের ক্যামেরাম্যানরা প্রতি মুহূর্তে ওখান থেকে ছবি পাঠাচ্ছেন এবং সেই ছবি চলে আসছে এই বিগ স্ক্রিনে মিডিয়া সেন্টারে এবং সেখানেই শয়ে শয়ে সাংবাদিক এবং দেশের এবং বিদেশের সাংবাদিকরা তারা দেশের নানান প্রান্তে এখান থেকে খবর পাঠাচ্ছেন। এবং এখানে একটা আধুনিক বন্দোবস্ত করা হয়েছে, হাই স্পিড ইন্টারনেটের ব্যবস্থা করা হয়েছে, যার ফলে যাতে সাংবাদিকদের কাজ করতে কোনো অসুবিধা না হয়। এখান থেকেই তারা টেলিভিশনের জন্য ফিড পাঠাচ্ছেন, এখান থেকে তারা বাইট দিচ্ছেন। এই হচ্ছে অযোধ্যার আজকে যে বড় ইভেন্ট, সেই ইভেন্ট করার জন্য এই হচ্ছে অযোধ্যার মিডিয়া সেন্টার। আমি সেই মিডিয়া সেন্টার থেকে আপনাদের সঙ্গে কথা বললাম। অমল সরকার, the wall.